শরীরের অবস্থা একদমই ভালো না, পাঁচ ঘন্টা একে এই ফ্রেমে কুছ নেই হোগা তোমারা। পনির আছে, এই মালটা। তো good morning guys, good morning from Dehradun. এবং তোমাদের সামনে যেটা দেখাচ্ছি সেটা হলো মুসৌরি। আর আমরা আছি আপাতত দেরাদুনে। আর এখানকার এরকম কিছুটা ব্যাপার, বেশ ভালো জায়গা, শান্ত জায়গা, বাড়িঘরগুলো বেশ ভালো, খুব সুন্দর লাগছিল। তো আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, বেরোবো এখান থেকে। এখানে একদিনই ছিলাম আমরা রাত্রিবেলা, এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। আর আমি ছাদে আসলাম ভিউটা দেখানোর জন্য, এবং আমি নিজেও দেখবো বলে রাতের পর ছাদেই আসলাম এখন, মানে রাতের পর থেকে এখন আবার ছাদে আসলাম। তো এখন আমরা বেরিয়ে পড়বো, রেডি হয়ে গেছি, ব্যাস আপডেট দিতে থাকবো, থাকো ব্লগে। গ্রুপে একজন লেটুরাম তো থাকেই অলওয়েজ, আর আমাদের লেটুরাম হলো শায়েকবাবু। শায়েকবাবু রাত জেগে অনেক কাজ করেছে সঙ্গীর সাথে, তাই এখন লেট হয়ে গেছে আমাদের, ঠিক টাইমে প্যাকিং করতে পারিনি। এখন আমাদের গাড়িওয়ালা ফোন করছে, কিন্তু এই মালটা এ এ দোষী, একে ভোট দেবেন না। তো এখানে আপাতত আমাদের ব্যাগ রাখা হচ্ছে এই গাড়িটায়। আমরা এই গাড়িটা করে আপাতত এখন আবার সাকরি যাব, ছ ঘন্টা মতো জার্নি করে। তো বড় গাড়ি বেশ, পিছনে মাল ফাল লোড হচ্ছে।
তো এরপর সকাল সকাল আমাদের দেরাদুন থেকে আমাদের গাড়ি ছেড়ে দেয় এবং পাহাড়ি রাস্তার মধ্যে অলিগলির মধ্যে আমাদের গাড়ি চলতে থাকে, যার কারণে আমার প্রচণ্ড প্রবলেম হয়েছিল। কারণ এটা এক দু ঘন্টা না, প্রায় দশ আট ন ঘন্টা তো বটেই আমরা আমি একদম পুরো গাড়িতে ছিলাম এবং এটা রাউন্ড রাউন্ডভাবে ঘুরে যাচ্ছিলো। তো শরীরের অবস্থা একদমই বাজে হয়ে গেছিলো। তো বাট আমরা এনজয় করছিলাম ভিউটা। যেমন এটা একদম পুরো মুসৌরির দিকে আমরা এখন যাচ্ছি গাড়িতে করে, তো তোমরাও দেখতে থাকো।
Hours later.
তো ব্যাপারটা হলো, তারপর পঞ্চাশ টাকা দিয়ে ভাই আমরা এইটুকু একটা ম্যাগি নিয়েছিলাম, মানে নিয়েছি। আর এখান থেকে বাইরের ভিউ কিছুটা এরকম দেখা যাচ্ছে। তো এখন এটা খেতে হবে। তো আমরা এখন দাঁড়িয়ে পড়েছি মাঝ রাস্তায় ব্রেকফাস্ট করার জন্য।
ওই লাভাটা দে, লাভাটা।
অ্যান্ড ব্যাকগ্রাউন্ডে এই পাহাড়টা দেখা যাচ্ছে বেশ। এই সিগারেট খেতে খেতে চলে আসছে ফ্রেমে, কুছ নেই হোগা তোমারা।
এখন যাবো আবার আমরা, এখনও চার ঘন্টা মতো বাকি আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে। তারপর ওখান থেকে তো ওয়াও হবে, থাকো ভ্লগে দেখতে হবে সব।
Hours later.
তো ব্যাপারটা হলো মোটামুটি পাঁচ ঘন্টা জার্নি করার পর আমরা আবার দাঁড়িয়ে পড়েছি। শরীরের অবস্থা একদমই ভালো না, পাঁচ ঘন্টা একে একে চালাতে চালাতে। আর এটা হলো ভিউ। আর এখন আমরা খাবো, এখানে গাড়িগুলো দাঁড়িয়ে আছে আমাদের। হুম
Thousand years later.
Finally সকাল সাতটার সময় বেরিয়ে আমরা এখন চলে এসেছি আমাদের ডেস্টিনেশন, মানে ডেস্টিনেশন নয় আপাতত এখানে দশ কিলো দশ ঘন্টা মতো ট্রাভেল করার পর এখানে। আর আমাদের ব্যাগ ফ্যাগ সব এখানে বার করা হচ্ছে, এখানটায় হয়তো আমরা থাকবো। তারপরে কাল সকালবেলা আবার বেরোবো। এবার ব্যাপার হলো আমাদের রুম চল পেয়ে গেছি আজকে রাতের জন্য, এটা প্যাকেজের মধ্যেই থাকবে। আর এখান থেকে বেরিয়েই সুন্দর একটা ভিউ ব্যালকনি থেকে।
पंद्रह बीस मिनट में आपको चाय बिस्किट लगाते हैं। रेस्ट तो हम कभी दस मिनट बाद लगाइए।
এইটা এত সুন্দর বেশ। হ্যালো হ্যালো হ্যালো, আমরা এখন পাইন ফরেস্টের নিচের দিকে যাচ্ছি আপাতত, সাকরিতে আছি আমরা। আর এখানকার ভিউটা তো জাস্ট অসাধারণ, আগেই দেখেছি, ওখান দিয়ে বরফের চূড়া দেখা যাচ্ছে। আর আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। হলো এত সুন্দর ভিউ। আর আমরা এবার চা খাবো, আমাদের চা চলে এসছে, অনেকগুলো বিস্কুট দিয়েছে। সারাদিন এমনিও খাওয়া দাওয়া সেরকম নেই। আর এই যে আবহাওয়া, বাইরে হাওয়া দিচ্ছে প্রচণ্ড, টুপি পরে আসলে হয়তো আরও ভালো হতো। তো এখন সন্ধে হয়ে যাচ্ছে এই বাইরের দিকে, এই যে সন্ধে নেমে আসছে, খুব সুন্দর লাগছে জায়গাটা। আর আমরা চলে এসেছি জেরক্স করতে এখন, ডকুমেন্টস কিছু যেগুলো তোমাকে লাগবে পারমিট করতে গেলে। আর কাল সকালে আমাদের ট্রেক শুরু হবে, প্রায় দশ কিমির মতো ট্রেক প্রথম দিন হাঁটতে হবে বলে দিয়েছে আমাদের, দেখা যাক কি হয়। আর আমরা রেনকোট আনিনি, রেনকোট তোমরা আসলে অবশ্যই নিয়ে এসো। রেনকোটের ভাড়া নিচ্ছে এখানে দুশো টাকা, মানে টোটাল ট্রেকে দুশো টাকা। আর বাকি জিনিস কিছু নিয়ে এসো, যেগুলো পরে জানাবো আস্তে আস্তে। মানে এখনও বেলা আছে, বাট সাড়ে সাতটা বেজে গেছে এদিকে। আর আমরা এখন আমাদের খেতে দিচ্ছে এখানে, এখানে খাবার দাবার আছে সব, পনির আছে, মানে ডাল ফাল আছে, আরও কিছু আসবে হয়তো। তো এখানে খাওয়া দাওয়া করবো আপাতত, দেখা যাক তারপর সকালবেলা বেরোবো। আর ইয়ে আমাদের ডিনার,
पेट नहीं भर, पेट भर जाता है, मजा नहीं आता।
সুকুন নেই মিলতা। এদিকে ভাতও আছে, এদিকে সিমুই আছে। আর এখন হলো আমরা এবার শুয়ে পড়েছি, এখন বেশি বাজে না, সাড়ে আটটা বাজে, বাট আমাদের কাল সকালে উঠতে হবে যেহেতু, তো তার জন্য আমরা সকাল সকাল উঠ মানে সকাল সকাল শুয়ে পড়েছি। বাকি কাল দেখা হবে, বাই।